আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে নিয়ে এসেছি শাক ভাজির ভীষণ মজাদার একটি রেসিপি। রান্না করব মূলা শাক ভাজি। আর এই মূলা শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। চিংড়ি মাছ দিয়ে মূলা শাক ভাজিটি খুবই টেস্টি এবং মজার হয় খেতে, সাদা ভাত দিয়ে দারুণ লাগে। তাহলে চলুন আজকের মূলা শাক ভাজি কিভাবে করি সেটা দেখে নেই। ভাজি করার জন্য আমি এখানে এক আটি ফ্রেশ মূলা শাক নিয়েছি। এখানে ছোট ছোট মূলা হয়েছে, তো এই মূলাগুলো আমি নিব না, মূলাগুলো কেটে রেখে দেবো, এটা অন্য কোনো তরকারি রান্না করা যাবে। শুধুমাত্র শাকটা নেব। শাকটা আমি বেছে খুঁটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে একদম কুচি করে কেটে নেব। মূলা শাকটা মূলত একটু খসখসে থাকে, যার কারণে শাকটা যতটা সম্ভব কুচি করে কেটে নিয়ে ভাজি করলে এটা খেতে বেশি ভালো লাগে। প্যানে ভাজার জন্য এখন তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ থেতো করা রসুন। পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর চিংড়ি মাছগুলো বেছে খুঁটে পরিষ্কার করে নিয়েছি। এখানে ছোট চিংড়ি নিয়েছি আমি। এখন দিয়ে দেব লবণ স্বাদ মতো, আর দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া। সুন্দর করে নেড়ে চেড়ে এখন পেঁয়াজ চিংড়ি মাছ একসাথে ভেজে নিতে হবে। অল্প আঁচে ভেজে নেব। শাক ভাজিতে পেঁয়াজ এবং রসুনের পরিমাণটা একটু বেশি দিলে শাক ভাজিটা খেতে অনেক টেস্টি হয়। অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনটা আমি একেবারে লালচে কড়া করব না, হালকা লাল লাল করে ভেজে নেব। সাথে চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাবে সুন্দর মতো। অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন এবং চিংড়ি মাছ সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি মূলা শাক দিয়ে দেব। মূলা শাকগুলো বেছে খুঁটে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি। কাঁচামরিচের ফালি দিয়ে দেব। টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে কাঁচামরিচ। সুন্দর করে নেড়ে চেড়ে এখন শাকের সাথে সব কিছু মিলিয়ে নেব। মিডিয়াম আঁচে শাকটা ভেজে নেব। খসখসে টাইপের শাক, আর এটা অনেক ঝরঝরে হয় ভাজি করলে। সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেই ভেজে নেব। আর শাকের রংটাও আমি সবুজ রেখে ভেজে নেব। শাকের রংটা যদি সবুজ থাকে দেখতেও ভালো লাগে। মূলা শাক বিভিন্নভাবেই ভাজি করা যায়, আর এখানে চিংড়ির পরিবর্তে অন্য যে কোনো পছন্দসই মাছ দিয়ে এটা ভেজে নেওয়া যায়। মাছটা ঝুরি করে মূলা শাকটা ভাজি করলে খুবই মজার হয় খেতে। আমি সুন্দর করে নেড়েচেড়ে মূলা শাকটা ভেজে নিয়েছি। শাকটা অনেক ঝরঝরে হয়েছে, আর কালারটাও আমি সবুজ রেখেছি, দেখতেও ভালো লাগছে। মূলা শাক ভাজি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার এবং টেস্টি চিংড়ি দিয়ে মূলা শাক ভাজি। সাদা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে আজকের মূলা শাক ভাজি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।